একটু ভাবুন তো, ৯০ কেজির একটা পাথর শুধু আঙুলের ছোঁয়ায় ভেসে উঠছে বাতাসে। বা ধরুন হাজার হাজার ইঁদুর এক জায়গায় থাকছে, অথচ কোনো মহামারী নেই। না, এগুলো কোনো রূপকথার গল্প না। এগুলো এমন কিছু বাস্তব ঘটনা, এমন কিছু প্রথা যা আজকের বিজ্ঞানকেও রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। চলুন, আজ আমরা বিশ্বাস আর বিজ্ঞানের ঠিক মাঝখানের এই রহস্যময় জগতে একটু ঢু মেরে আসি। তো এখান থেকেই প্রশ্নটা আসে, তাই না, যে কিছু প্রাচীন প্রথা কি আসলেই আধুনিক বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে? এই প্রশ্নটাকে নিয়েই কিন্তু আমাদের আজকের এই পুরো আলোচনা। দেখুন, প্রথমবার শুনলে এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেওয়াটা খুবই সোজা। কিন্তু কিছু কিছু প্রথা আছে যা এতটাই পুরনো আর সেগুলোর ফলাফল এতটাই অবাক করার মতো যে সেগুলো আধুনিক বিজ্ঞানের কাছেও একটা বিশাল বড় ধাঁধা হয়ে দাঁড়িয়ে আছে। আর মজার ব্যাপার হলো, এটা কিন্তু শুধু এক জায়গার ঘটনা না, সারা বিশ্বে এমন অনেক ঐতিহ্য বা প্রথা চলে আসছে যা আমাদের চেনা বিজ্ঞানকে প্রশ্ন করে। তো এই বিশাল রহস্যের ভাণ্ডার থেকে আমরা আজকে ভারতের দুটো অবিশ্বাস্য ঘটনা নিয়ে কথা বলবো। আচ্ছা, তাহলে চলুন আমাদের প্রথম রহস্যটা দিয়ে শুরু করা যাক। এটা এমন এক ধাঁধা যা সরাসরি ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের নিয়মকেই যেন চ্যালেঞ্জ করে বসে। একবার কল্পনা করুন তো, মহারাষ্ট্রের শিবপুর গ্রামের একটা ছোট্ট দরগা। সেখানে একটা পাথর আছে, ওজন প্রায় ৯০ কেজি। আর নিয়মটা আরও অদ্ভুত, ঠিক ১১ জন লোক লাগবে, বেশিও না কমও না। তারা সবাই শুধু তাদের একটা আঙ্গুল, তর্জনী দিয়ে পাথরটা ছুঁয়ে একজন সুফি সাধকের নাম উচ্চারণ করবে। আর ব্যাস, সঙ্গে সঙ্গে প্রায় কোনো জোর না দিয়ে পাথরটা হাওয়ায় ভেসে ওঠে। ভাবা যায় এটা কিভাবে সম্ভব? এখন ওখানকার স্থানীয় মানুষ বা ভক্তদের জিজ্ঞেস করলে তাদের কাছে এর উত্তর একদম পরিষ্কার। তারা বলেন, আরে এটা মাসেল পাওয়ার বা পেশির জোরের কোনো ব্যাপারই না, এটা পুরোটাই বিশ্বাসের শক্তি। তাদের কথাটাই এমন, এটা শারীরিক শক্তি দিয়ে ওঠে না, এটা ওঠে বিশ্বাসের জোরে। আর তাদের এই গভীর বিশ্বাসটাই কিন্তু রহস্যটাকে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলে। কিন্তু বিজ্ঞান কি বলে? সাধারণ ফিজিক্সের হিসাব মতো ১১ জন লোকের শুধু আঙুলের সম্মিলিত শক্তি একটা ৯০ কেজির পাথর তোলার জন্য যথেষ্ট হওয়ার কথাই না। তাহলে কি এর পেছনে অন্য কোনো শক্তি কাজ করছে? এমন কোনো সূত্র যা আমরা এখনও জানি না? সত্যি বলতে এই প্রশ্নটা বিজ্ঞানীদেরও বেশ ভাবাচ্ছে। আচ্ছা, ফিজিক্সের এই অবাক করা ধাঁধাটা তো দেখলাম। এবার চলুন জীববিজ্ঞানের এক আশ্চর্য ঘটনার দিকে নজর দেয়া যাক। আমাদের দ্বিতীয় রহস্যটা এমন যা প্রকৃতির নিয়ম নিয়েই আমাদের নতুন করে ভাবতে বাধ্য করবে। চলে আসুন রাজস্থানের করণী মাতা মন্দিরে। এখানে প্রায় ২৫,০০০-এরও বেশি ইঁদুর একেবারে রাজার হালে ঘুরে বেড়ায়। এদেরকে আদর করে কাব্বা বলা হয়, আর ভক্তরা তো এদের দেবতার মতো পুজো করে, এমনকি এদের সাথে একই থালায় খায়। এখানকার বিশ্বাসটা হল এই ইঁদুরেরা আসলে দেবীরই পুনর্জন্মপ্রাপ্ত বংশধর। কিন্তু আসল অবাক করার ব্যাপারটা অন্য জায়গায়। এত হাজার হাজার ইঁদুর আর মানুষ একসাথে থাকা সত্ত্বেও আজ পর্যন্ত এই মন্দির থেকে প্লেগের মতো কোনো ভয়ঙ্কর মহামারী ছড়ানোর একটাও রেকর্ড নেই।
একদম ঠিক শুনেছেন, সংখ্যাটা হল 0, 0। এই মন্দির থেকে প্লেগ বা এই জাতীয় কোনো মহামারীর কেস একটাও নেই। পাবলিক হেলথের দিক থেকে দেখলে এটা প্রায় অসম্ভব একটা ব্যাপার, আর এটাই তো আসল রহস্য। তাহলে প্রশ্নটা তো আসেই যে কিভাবে এতগুলো ইঁদুর কোনো রোগ না ছড়িয়ে দিব্যি বেঁচে আছে। পৃথিবীর অন্য কোথাও এমন হলে তো এতদিনে একটা ভয়ঙ্কর মহামারী লেগে যেত। তাদের শরীরে কি কোনো বিশেষ জেনেটিক ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে গেছে, নাকি ওই মন্দিরের পরিবেশেই এমন কিছু আছে যা জীবাণুদের জন্মাতে দেয় না? কি ঘটছে ওখানে?
তো আমরা দুটো একদম অবিশ্বাস্য ঘটনা দেখলাম, একটা ফিজিক্সের আর একটা বায়োলজির। এবার সময় হয়েছে দেখার যে বিজ্ঞান আর বিশ্বাসের এই লড়াইয়ে কে কোথায় দাঁড়িয়ে। বিজ্ঞান কি আদৌ এই রহস্যগুলোর কোনো সমাধান করতে পেরেছে?
এখানে দুটো দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। ওই যে ভাসমান পাথর, সেটার ক্ষেত্রে বিশ্বাসীরা বলছেন এটা পুরোপুরি আধ্যাত্মিক ব্যাপার, বিশ্বাসের শক্তি। অন্যদিকে বিজ্ঞানীরা কিছু থিওরি দিচ্ছেন, যেমন এটা হয়তো ১১ জন মানুষের শক্তির একটা নিখুঁত কম্বিনেশন বা চ্যান্টিংয়ের ফলে তৈরি হওয়া শব্দ তরঙ্গ পাথরটাকে হালকা করে দিচ্ছে। কিন্তু সত্যি বলতে কোনোটাই এখনও প্রমাণ করা যায়নি। আবার মন্দিরের ইঁদুরদের কথায় আসি। বিশ্বাসীরা বলেন দেবীর আশীর্বাদই ওদের রক্ষা করছে, আর বিজ্ঞানীরা তারা ভাবছেন হতে পারে ইঁদুরগুলোর মধ্যে এক ধরনের জেনেটিক রেজিস্ট্যান্স বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়েছে। কিন্তু এটাও এখনও পর্যন্ত শুধুই একটা ধারণা। তাহলে আসল সমস্যাটা কোথায় হচ্ছে? দেখুন, বিজ্ঞান এমন প্রমাণ খোঁজে যা বারবার পরীক্ষা করা যাবে, মানে রিপিটেবল অ্যান্ড টেস্টেবল। ল্যাবে ১০ বার পরীক্ষা করলে ১০ বারই একই ফল আসতে হবে। কিন্তু এই ধরনের ঘটনাগুলো তো একটা নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট নিয়ম বা আচারের উপর নির্ভরশীল। ওই পাথর তোলার রিচুয়ালটা তো আর ল্যাবে করা সম্ভব না, তাই না? আর ঠিক এখানেই এসে বিজ্ঞান যেন একটু অসহায় হয়ে পড়ে। তো আমাদের এই পুরো আলোচনাটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে আমরা কোনো পাকা উত্তর পাচ্ছি না, বরং আরও অনেকগুলো নতুন প্রশ্ন তৈরি হচ্ছে।
দেখুন, এই আলোচনার উদ্দেশ্য কিন্তু কোনো বিশ্বাসকে ভুল প্রমাণ করা বা ছোট করা একদমই নয়। আসল উদ্দেশ্যটা হলো এটা মেনে নেওয়া যে আমাদের আজকের জ্ঞানেরও একটা সীমা আছে। বিজ্ঞান তো আর থেমে থাকে না, এটা সবসময় এগোচ্ছে। তাই যা আজ আমাদের কাছে একটা বড় রহস্য বলে মনে হচ্ছে, কাল হয়তো বিজ্ঞানী তার একটা সহজ সমাধান বের করে ফেলবে।
তাহলে এই পুরোটা থেকে আমরা কি টেকওয়ে নিতে পারি? প্রথমত, এমন কিছু ঘটনা আছে যা আমাদের চেনা ব্যাখ্যার ছকে এখনও ফিট করছে না। দ্বিতীয়ত, এটা সাংস্কৃতিক জ্ঞান আর বৈজ্ঞানিক পদ্ধতির মধ্যে একটা ইন্টারেস্টিং টেনশন তুলে ধরে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই অমীমাংসিত রহস্যগুলোই আসলে আমাদের আরও জানতে, আরও প্রশ্ন করতে আর আমাদের জ্ঞানের সীমানাটাকে আরও বড় করতে ইন্সপায়ার করে।
যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, জ্ঞান কি শুধুই ল্যাবরেটরি আর টেস্ট টিউবের মধ্যে সীমাবদ্ধ, নাকি এমন জ্ঞানও থাকতে পারে যা কোনো যন্ত্র দিয়ে মাপা যায় না, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ধরে বিশ্বাস আর ঐতিহ্যের মধ্যে দিয়ে টিকে আছে? এই উত্তরটা হয়তো আমাদের সবাইকে নিজেদের মতো করে খুঁজে নিতে হবে।